আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য অসাধারণ একটা শাড়ি, খুবই অসাধারণ, একদম সিল্কি একটা শাড়ি, খুব প্রিমিয়াম একটা শাড়ি, কালো কালারের। হ্যাঁ, এত সুন্দর শাড়িটা, কালো ব্ল্যাক যারা লাভ করে, একদম জেড ব্ল্যাক। হ্যাঁ, জেড ব্ল্যাক, সরস্কি স্টোনের কাজ, জুয়েলারি স্টোনের কাজ করা, খুবই সুন্দর, একদম নিখুঁতভাবে কাজ করা আছে, অল ওভার বডিতে এই ধরনের কাজ করা এবং এতটা সিল্কি, আপনি ভাঁজ করেন আমরা একটু দেখি, এতটা সিল্কি শাড়ি, ব্ল্যাক শাড়ি, খুবই সিল্কি ব্ল্যাক শাড়ি। যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করেন, পার্টি প্রোগ্রামে ব্ল্যাক পরে পরে যেতে চাচ্ছেন, তারা এই শাড়িটা সংগ্রহ করে ফেলতে পারেন। অসাধারণ একটা শাড়ি, খুবই নজর কাড়া ডিজাইন এবং কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। সিল্কি, এত সুন্দর সিল্কি, এই দেখেন আমি ধরতেছি, আপনারা একটু কমেন্টস করে জানান কেমন লাগতেছে। এত সফট, এত সফট শাড়ি, সাধারণত ব্ল্যাক শাড়ির মধ্যে এত সফট শাড়ি, মন মাতানো একটা শাড়ি, ঠিক আছে। বিয়ে শাদীর মৌসুম চলতেছে বর্তমানে, পার্টি প্রোগ্রামে হচ্ছে যারা হচ্ছে ব্ল্যাক পরে যাবেন ভাবছেন, তারা অবশ্যই একবার এসে আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্মরণিকা শাখায় এই ব্ল্যাক শাড়িটা এসে দেখে যাবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে শাড়িটা পাঠিয়ে দেবো। এবং একটু প্রাইসের আইডিয়াটা দিয়ে দিই, 12,000 প্লাস এই শাড়িটার দাম, 12,000 প্লাস হবে, ঠিক আছে। তো অবশ্যই একটু জেনে শুনে বুঝে এবং আসবেন, এসে হচ্ছে মন খারাপ করবেন না যে আসলে প্রাইস রেঞ্জের ব্যাপারটা নিয়ে। আমি বলে দিচ্ছি পিওর আইটেম, একটু প্রাইস রেঞ্জটা একটু বেশি হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আর এই ধরনের আরও সুন্দর সুন্দর শাড়ি দেখতে চাইলে আমাদেরকে অর্ডার করে ফেলবেন অনলাইনে। আসসালামু আলাইকুম।